সকল প্রশংসার একমাত্র মালিক কে? প্রশংসা করতে হবে কার? হুকুম মানতে হবে কার? গোলামি করতে হবে কার? মৃত্যু পর্যন্ত মুসলমানদের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত আনুগত্য, হুকুম, আহকাম ভয় রাখতে হবে একজনের। চিল্লায় বলেন তিনি কে? ও আল্লাহ, এই সাক্ষীকে আপনি কবুল করে নেন। আল্লাহ কালিয়াপাড়ার স্কুল ময়দানের এই জান্নাতের বাগানকে কবুল করে নেন। লাখো কোটি বার দুরূদ সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোনার মদিনায় আল্লাহ আমাদের সালামকে কবুল করে নেন, বলে আমিন। আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নবীর সুন্নত কায়েমের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামীকাল পূর্ব দিকে সূর্য ওঠা যেমন সত্য, পশ্চিম দিকে সূর্য ডুবা যেমন সত্য, আগামীর দিনে এই বাংলাদেশে আল কোরআনের শাসন কায়েমের সময় এসেছে তেমনই সত্য, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের শিক্ষাক্রম থেকে হিন্দুয়ানা, নাস্তিকতা, সমকামিতা, ট্রান্সজেন্ডারকে দূর করে দিতে হবে। এদেশের প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটিতে আল্লাহর কোরআনের সিলেবাস, নবীর সুন্নতকে ঢুকাতে হবে। ইসলাম বিরোধী নাস্তিকদের কোন কমিটি মুসলমানদের দেশে পাঠ্যপুস্তক তৈরিতে জাতীয় শিক্ষাক্রমের পাঠ্যপুস্তকে কোন নাস্তিক কমিটি থাকবে না, থাকবে আলেম ওলামারা, কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তানরা স্কুলে পড়বে, কলেজে পড়বে, পাশাপাশি আল্লাহর দ্বীন শিখবে, কোরআনে হাফেজ হবে, নবীর সুন্নাহ শিখবে, কথা বলেন ঠিক না ঠিক? রাসূলুল্লাহর সুন্নাহ, ইসলামের কোরআনের আইন আমরা চাই কি চাই না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। কার কথা? আল্লাহ বলছেন তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ যেই আদর্শ আমি রেখে দিয়েছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য সবচাইতে সেরা যেই মডেল, যে আদর্শ যিনি হবেন, যাকে তোমরা ফলো করবা, যার আদর্শ নিয়ে সমাজ কায়েম করবা, কুড়েঘর থেকে আন্তর্জাতিক পর্যন্ত যার জীবন আদর্শ রাখতে হবেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। তোমরা যারা পরকালকে চাও, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা তোমরা আল্লাহকে পেতে চাও, আখিরাতকে পেতে চাও, ওয়া যাকারাল্লাহ কাসীরা, বেশি বেশি আল্লাহর জিকির করতে চাও, মুসলমানদের আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানদের দেশে মুসলমানদের বইতে ট্রান্সজেন্ডার সমকামিতা হিন্দুয়ানি কোনো গল্প চলতে পারবে না। পার্শ্ববর্তী দেশ ভারতের মুম্বাইতে আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছে। এমনকি তাদের মহারাষ্ট্রের এক মহারাজ সে বলেছে প্রয়োজনে নাকি মসজিদে গিয়ে মুসলমানদেরকে, মুসলিম যারা মুসল্লি তাদেরকে মারবে। আমি বলবো তোমরা বাংলাদেশকে চেনো নাই। এদেশের মানুষ একাত্তর সালে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে। এদেশের মানুষ যদি প্রয়োজন হয় রসুলুল্লাহর শান আর মানকে ইজ্জত রক্ষা করতে ওই কটূক্তিকারীকে যদি ভারতীয় সরকার যদি শাস্তি না দেয়, প্রয়োজনে বাংলাদেশের ষোলো কোটি মানুষ বোম্বাইয়ের উদ্দেশ্যে আরো একবার লং মার্চে রওনা হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছে দুই হাত তুলে দেখাও মুসলমান। মুসলমান ইমানদার থামেন। আমরা ভারতীয় যে প্রধানমন্ত্রী যিনি আছেন ওনাকে বিনয়ের সাথে বলবো, আপনি এগুলির বিচার করেন। রসুলকে কটূক্তি করা হবে, আল্লাহ নবীর সম্মানে আঘাত করা হবে, মুসলমান এটা সহ্য করবো না। কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু মিষ্টি খাওয়াটাই সুন্নত মনে করি না, ইসলামের জন্য জিহাদ করতে প্রয়োজন হলে আমরা জিহাদ করতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুলের সুন্নত থেকে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত, এটা শুধু মুখে না, বাস্তবায়ন করা দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে আর কোনো ভয় নাই। কথা বলেন, আল্লাহর কোরআনের তরজমা তাফসীর করতে কোনো ভয় আছে? কোনো আপনার সংকীর্ণতা আছে? কোনো সংকীর্ণ নাই। সুতরাং গোটা পৃথিবী যার হুকুম চলবে তার। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা রসুলুল্লাহর এক একটা সুন্নতকে চিন্তা করতে চাই, চাই কি চাই না? রসুলুল্লাহর সুন্নত যেখানে থাকবে, কোরআনের বাস্তবায়ন যেখানে থাকবে, সেই সমাজ থেকে শান্তি আর রহমত দ্বারা পরিপূর্ণ করে দিবেন কে? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে সেজন্য আমি রাসূলুল্লাহকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যেই উম্মত আমি নবীকে ভালোবাসবে ওই উম্মতটা আমার সঙ্গে জান্নাতে বসবাস করবে। সুবহানাল্লাহ। আমরা রাসূলুল্লাহর প্রত্যেকটা সুন্নত চাই, আমরা শুধু মুখে চাই না, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আল্লাহর রাসূলের সুন্নত দ্বীন কায়েমের আন্দোলনের জন্য শপথ করব, রাজি আছি না নাই?
আজকের এই ময়দান দেখে সত্যি আমার হৃদয়টা, অন্তরটাকে এত ভালো লাগছে যে এখনো কিন্তু এশার নামাজ হয় নাই, বাদে মাগরিবের সময় চলছে। শাহরাস্তির এই কালিয়াপাড়ার ময়দানকে আল্লাহ তাআলা কানায় কানায় পরিপূর্ণ করে দিয়েছে। বোঝা যাচ্ছে আপনাদের হৃদয়ের মধ্যে আল্লাহর দ্বীনের প্রেম আছে, রসুলুল্লাহর প্রেম আছে, ইসলাম কায়েমের জন্য প্রত্যেকটা মানুষ তৈরি আছে। বোঝা যাচ্ছে যদি আরো একবার ডাক দেওয়া হয় আল্লাহর কোরআনের জন্য, রসুলুল্লাহর সুন্নাহকে বাস্তবায়ন করার জন্য, শহীদ হওয়ার জন্য প্রত্যেকটা মানুষ তৈরি হয়ে আছে। কথা বলে ঠিক কিনা? আজকের এই ময়দান ইতিহাস হয়ে থাকবে। আল্লাহু আকবার। আর এই ধরনের ময়দান কোনো স্বাভাবিক সাধারণ ময়দান না। মা জালাসা কওমুন মাজলিসান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে সমস্ত মজলিসে ইয়াযকুরুনাল্লাহ, স্মরণ করা হয় কাকে? যেই মজলিসে, যেই সমাবেশে, যেই কোরআনের ময়দানে আল্লাহর কথা বলা হয়, আল্লাহকে স্মরণ করানো হয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসলিম শরীফের হাদিসের বর্ণনার মধ্যে বলছেন ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা, ওই মজলিসটা, ওই মাহফিলটা, ওই কোরআনের বাগানটা চতুর্দিক থেকে ফেরেশতারা ঘিরে ফেলে। শুধু তাই না, ওয়া খাশিয়াতুমুর রাহমাহ, রহমতের চাদর দ্বারা সেই প্যান্ডেলকে ঘিরে ফেলে। আল্লাহু আকবার। আমরা এখন রহমতের প্যান্ডেলে আছি, জান্নাতের বাগানে আছি, কথা বলেন ঠিক কিনা? যদি প্রয়োজন হয় এই রহমতের বাগানে থাকতে গিয়ে যদি আল্লাহর আরেকটা রহমতের পানি যদি চলে আসে, তারপরও আল্লাহর রহমতের বাগানে থাকতে চাই কি চাই না? ইনশাআল্লাহ আজকে আমাদের এই ময়দানে বাদে ঈশা বয়ান করবে আমাদের সুপরিচিত কলিজার টুকরা আবু নসর আশরাফি হাফিজাহুল্লাহ। তারপরে আসবেন গোটা বিশ্বের সুপরিচিত আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ। আমার আগে কথা বলেছেন আরেকজন মুআল্লিম, আরেকজন মুহাক্কিক, বড় আলেমে দ্বীন। যত ওলামা একরাম এখানে এসেছেন, আসবেন, অনেক মসজিদের ইমামরা এসেছেন, মুয়াজ্জিন সাহেবরা এসেছেন, অনেক আল্লাহর বান্দারা এসেছেন। আল্লাহ এই জান্নাতের বাগানের উসিলায় আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দেন, বলেন না আমিন। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর দিকে আপনাকে এগোতে হবে, আপনাকে আল্লাহর সম্পর্কে সুধারণা রাখতে হবে, আপনার রবকে আপনাকে চিনতে হবে, তাওহীদ বুঝতে হবে, একত্ববাদ বুঝতে হবে। রাসূলুল্লাহর সারা জীবন যেই শিরকের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, রাসূলুল্লাহর সারা জীবন যেই কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, কাবাঘরের তিনশো ষাটটি মূর্তি ভেঙে চুরমার করে দিয়ে এক আল্লাহর তাওহীদ যেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন করেছে, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হিসেবে আমার আপনার দায়িত্ব আল্লাহর এই জমিনে আল্লাহকে চেনা, তাওহীদকে চেনা, নবীর সুন্নতকে জিন্দা করা। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলতেছেন, আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করে আমি তার সঙ্গে তেমন আচরণ করি।
আপনি যদি মনে করেন আল্লাহ আপনাকে অল্প দেওয়ার সক্ষম রাখে, আল্লাহ আপনাকে অল্পই দিবে। আপনি যদি মনে করেন আমার ক্যান্সার হয়েছে, এটা কখনো ভালো হবে না, তাহলে আল্লাহ ভালোই করবে না। আনা ইনদা যান্নি আবদি বি, আল্লাহ রসুল বলছে যে আল্লাহ তাআলা বলছেন যে বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করবে আমি তার সঙ্গে তেমন আচরণ করব। সুতরাং আপনি আল্লাহর সম্পর্কে ধারণা করবেন সবচাইতে বেশি, সবচাইতে আপনি ধারণা করবেন আপনাকে দেওয়ার মালিক কে, এজন্য চাইতে হবে কার কাছে? নাকি আপনাকে ধারণা করতে হবে আল্লাহর কাছে যাইতে হলে কোনো পিএস লাগবে, কোনো দালাল লাগবে? লাগবে? সরাসরি যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ আপনাকে দিতে পারে, এই বিশ্বাস যদি রাখেন তাহলে দান করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ানা মাহু ইযা যাকারানি, বান্দা যখন আমাকে স্মরণ করে, কোন বান্দা যখন আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তার সঙ্গী হয়ে যাই। আল্লাহর হাবিব বলছেন, ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, বান্দা যখন আমাকে মনে মনে স্মরণ করে, আমি আল্লাহ তাকে নিজে মনে মনে স্মরণ করি। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, কোন বান্দা যখন আমাকে সমাবেশ করে স্মরণ করে, কোন বান্দা যখন মজলিসের আয়োজন করে, তাফসীর মাহফিল করে, জালসা করে, একত্রিত হয়ে আমার স্মরণ করে, আমার কোরআনের তরজমা করে, আমার রাসূলুল্লাহর কথা বলে, আমি ওই মুহূর্তে ওই মজলিসের সুখ্যাতি, ওই মজলিসের প্রশংসা আসমানের মধ্যে ফেরেশতাদের সামনে করা শুরু করে দে। সুবহানাল্লাহ। আমরা এখানে যতটুকু না আল্লাহকে বলছি, তার থেকে বেশি আপনার প্রশংসা, আপনার সুখ্যাতি আসমানে ফেরেশতাদেরকে নিয়ে করছেন আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, কোন বান্দা যখন আল্লাহর দিকে মাত্র এক বিঘত এগিয়ে আসে, কতটুকু? এক বিঘত। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, কোন বান্দা যখন মনে মনে চিন্তা করে আমি আল্লাহর দিকে এক বিঘত যাব। আজকের এই তাফসীর মাহফিলে আপনারা এক বিঘত আসেন নাই, অনেকে এক মাইল, দুই মাইল, তিন মাইল, পাঁচ মাইল, দশ মাইল দূর থেকে, অনেকে অসংখ্য একশো দুইশো কদম পায়ে হেঁটে হেঁটে কষ্ট করে আল্লাহর এই ময়দানে এসেছেন। কথা বলেন ঠিক কিনা? হাদিস বুঝবেন, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন শুধু আজকের মজলিসের জন্য নয়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহর রাস্তায় কোনো বান্দা যদি এক বিগত এগিয়ে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাকাররাবতু ইলাইহি জিরাআন, আমার বান্দা যখন আমার দিকে এক বিগত এগিয়ে আসলো, আমি আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে আসি। বান্দা আগায় এক বিগত, আল্লাহ এগিয়ে আসেন কত হাত? আল্লাহ এগিয়ে আসেন এক হাত। রাসূলুল্লাহর হাদিস, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া জিরাআন, এবার রাসূল বলছেন কোন বান্দা যদি আল্লাহর দিকে এক হাত এগিয়ে আসে, এক বিগত না, কোন বান্দা যদি আল্লাহর দিকে এক হাত এগিয়ে আসে, তাকাররাবতু ইলাইহি বাআন, আমার আল্লাহ তার দিকে আরো দুই হাত এগিয়ে আসে। আল্লাহু আকবার।
রাসূল বলছেন ওয়াইন আতানি ইয়ামশি, কোন বান্দা যখন, আল্লাহ বলছেন কোন বান্দা যখন আমার দিকে পায়ে হেঁটে হেঁটে আসে, কোন বান্দা যখন আল্লাহর রাস্তায় পায়ে হেঁটে হেঁটে চলে যায়, আতাইতুহু হারওয়ালাতান, রাসূল বলছেন আল্লাহ তার দিকে দৌড়ে দৌড়ে আসে। এজন্য আল্লাহর কথাগুলো স্মরণ করা দরকার আছে না নাই? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আলহামদুলিল্লাহ বলেন। এখন চলতেছে শেষ জামানা। এটা এমন এক জামানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জামানায় ঈমান ধরে রাখা এতটাই কষ্ট হবে, জ্বলন্ত কয়লা হাতের তালুতে রাখা যেমন কষ্ট, আমার পরে এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে ঈমানটাকে রক্ষা করা তেমন কষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনি দেখেন কত মত, কত পথ, কত দল, সবাই বলে আমরাই সঠিক, বাকি সব ভ্রান্ত। কথা বলেন, সবাই বলে আমরাই ঠিক, বাকি সব ভ্রান্ত। হাদিসেও রসুল বলেছে যে আমার উম্মত হবে তিয়াত্তরটা দল। কতটা দল? তিয়াত্তরটা দল হবে আমার উম্মতের মধ্যে। বাহাত্তরটা দল চলে যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে। সেই দলটা রসুল বলেছেন যেই দলটা আমি রসুল আর সাহাবীদের অনুসরণ করবে, সুন্নাহ মেনে চলবে, সেই একটা মাত্র দল হবে জান্নাতি দল। বলেন আল্লাহু আকবার। মুসলিম শরীফের চুয়াল্লিশ নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়াকুনু ফি আখিরিজ জামান, রাসূল বলছেন যে শেষ জামানার দিকে দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস। আল্লাহ রাসূল বলছে ভেরি ইম্পর্টেন্ট, আমি হাদিসগুলো অনেকগুলো হাদিস নোট করেছি, আসলে সম্ভব না। রাসূল বলছেন যে ফি আখিরিজ জামান, আখিরি জামানায় দাজ্জাল মার্কা কিছু মিথ্যুক আসবে, দাজ্জাল মার্কা কিছু মিথ্যুক ব্যক্তি আসবে। সেই মিথ্যুক দাজ্জাল মার্কা ব্যক্তিরা তোমাদের কাছে রাসূলুল্লাহর নামে মিথ্যা মিথ্যা এমন হাদিস শোনাবে, বিমা লাম তাসমাউহু আনতুম ওয়ালা আবাউকুম, যেই হাদিস তোমরা জীবনেও শোনো নাই, তোমাদের তোমাদের বাপ দাদারাও শুনে নাই।
এটা রাসূলুল্লাহর হাদিস যে দাজ্জাল মার্কা এমন কিছু মিথ্যুক ব্যক্তি শেষ জমানায় বের হবে, রাসূলুল্লাহর নামে মিথ্যা হাদিস বলবে, যেই হাদিস তুমিও শোনো নাই, তোমার বাপদাদাও শোনে নাই। ফাইয়াকুম, তোমরা সাবধান, ওই সমস্ত মিথ্যুক থেকে বেঁচে থাকো। ওয়া ইয়াহুম লা ইউযিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম, ওই সমস্ত মিথ্যুক দাজ্জাল মার্কা হাদিস বর্ণনাকারী থেকে বেঁচে থাকো, তারা তোমাদেরকে পথভ্রষ্ট করবে, তোমাদেরকে পরীক্ষায় ফেলে দিবে। খবরদার, কথাগুলো মিঠা মিঠা মনে হতে পারে, রাসূলুল্লাহর নামে মিথ্যা কোনো হাদিস যদি কেউ বিশ্বাস করে আমল করে, ঈমান সঙ্গে সঙ্গে বরবাদ হয়ে যাবে, ঠিক কি না? এই একটা মিথ্যুক কিছুদিন আগে কি বলেছে জানেন? এক মিথ্যুক শরীয়তের প্রকাশ করে সে বলতেছে টু পয়েন্ট টু নাকি গাঁজা খাওয়া যায় আছে, আছে না নাই? এরকম গাঁজার পক্ষে লোক আছে না নাই? টু পয়েন্ট টু, কয় আল্লাহ গাঁজা বানাইছে কেন? আল্লাহ গাঁজা বানাইছে তাহলে এটা খাবো, তবে বেশি খাওয়া যাবে না, টু পয়েন্ট টু। তাহলে আমি ওরে বলবো আল্লাহ তো কুকুরও বানিয়েছে, কুকুরের গোশত খা। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের নামে, রাসূলুল্লাহর নামে এই সমস্ত ভণ্ড বাতিল যারা, তাদের সাথে মোমেনদের ইসলামের কোনো সম্পর্ক, কোন সম্পর্ক। এরা ভুলভাল ফতোয়া দিয়ে এই ইসলাম থেকে নষ্ট করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? টু পয়েন্ট টু নাকি গাঁজা খাওয়া যাবে, কত বড় নিমক হারাম, জোরে বলেন নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের উঁচু কণ্ঠের কারণে সমাজ থেকে এরকম অসংখ্য শিরক বেদাত কমে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? অসংখ্য শিরক বেদাত, এই সমস্ত মিথ্যুক দাজ্জাল কাজ্জাব মার্কা হাদিস বর্ণনাকারীর কারণে অনেক গ্রামের সহজ সরল মানুষ তারা এগুলিকে ধোকায় পড়ে আমল করেছে। আলহামদুলিল্লাহ, এই ধরনের কোরআনের তাফসীর মাহফিল জীবিত থাকবে যতদিন, ইসলামের পক্ষে লোক থাকবে ততদিন। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহর হাদিস, বেদাত শব্দ শুনলেই তো অনেকের মাথা গরম হয়ে যায়। রাসূলুল্লাহর হাদিস, যারা বেদাত করবে রাসূলুল্লাহর সুন্নতকে বাদ দিয়ে, ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা যখন বেদাত ঢুকে যায় তখন সুন্নতকে উঠায় নেয়। এজন্য যেটা ইসলামে নাই, রসুল করেন নাই, রাসূলুল্লাহ সাহাবী করেন নাই, কোরআনে নাই, সেটা কখনোই মানা যাবে। আল্লাহ রসুল বলছেন দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? কথা বলেন, কথা বলেন। দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটাকে আঁকড়ে ধরবা, তাহলে তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব আল কোরআন। দুই নম্বরে সুন্নত রাসূলুল্লাহ, রাসূলুল্লাহর হাদিস। এই দুইটা জিনিসের বাইরে কুতুব কি বলল, নেতা কি বলল, পীর কি বলল, বাবা কি বলল, সমাজ কি বলল, আল্লাহর কোরআন আর সুন্নাহর বাইরে যদি তুমি চলে যাও, রাসূলুল্লাহর হাদিস তুমি পথভ্রষ্ট হয়ে গেলা। আল্লাহর রাসূল বলছেন ততদিন পথভ্রষ্ট হবে না যতদিন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, রাসূলুল্লাহর সুন্নাহ, হাদিস সমাজের মধ্যে বাস্তবায়ন থাকবে, মানুষ শুনবে, আমল করবে, ততদিন পর্যন্ত কোনো শয়তান তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। জোরে বলো ঠিক না বেঠিক?
এজন্য আমরা কোরআন এবং সুন্নাহ যেখানে সেখানে আমরা থাকতে চাই কি চাই না? আল কোরআন আর সুন্নতের আমল বাস্তবায়ন সমাজে করতে চাই কি চাই না? ইয়া রাব্বাল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, আজকের কোরআনের এই বাগানকে আল্লাহ আপনি কবুল করে নেন। যারা কষ্ট করে শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে, আল্লাহ প্রত্যেকের উসিলা এক নাজাতের দাঁড়িয়ে বানিয়ে দেন, বলেন আমিন।